এই যে মশলা দিয়ে নাও, আদা বাটা রসুন বাটা সব দিয়ে দেবো।
মশলা, আদা বাটা, রসুন বাটা, হজ জিরা,
আল্লাহ মাল্লা তুমি নাও, আরো নাও, হ্যাঁ এটা আরো নাও।
রান্ধুনি সব। এই যে হলুদ দিতেছে, হলুদ। ও যে কালার,
এখনই খা রতন।
এ ভাই এটা এখন চেক করলে পারে সেই নাকি।
রতনে দিলে পরে খাওয়া ফেলাইব, সমস্যা নাই।
হ্যাঁ
এখানে দিয়ে দেবো
না এখন দিন লাগে।
না, নিলে মরিচ
ও এক নাম্বার, একবার হাতে ভাঙ্গাই না।
এ শরীরও তোমাদের জন্য এই না লাগে।
তোকে নাই গুড়া দা।
এই মুখ ফাঁকে যায় তো ঢুকবে বেল। আবার লবণ,
লবণ দিয়ে মেজে লাইব।
তাই
তেল
আবারও তেল, খাঁটি সরিষার তেল। ও ভাই এটা তো জোস দেখা যাইতেছে সেই।
খা।
মরিয়ে এক
ও না এক হালে কিছুই হবো না।
পেঁয়াজ কি দিবে না?
পেস্ট দিয়ে দিচ্ছি সব। ও পেঁয়াজ হয়ে যাবে
পিস দেন না, অর্ধেক কি দেন।
পেঁয়াজ পেঁয়াজ
না, পেস্ট তো না।
ও কালার আরো বাড়লো।
আজ যে মুসলমান মতো
আবারও খাঁটি সরিষার।
একবার শেষের বাড়ি
দেখিলাম এমনি ভাই কল আছে আরো মোরা নাকি।
ওই যে দিতেছে গ্যাস লাইট। আর ওই থেকে তুমি চার পাঁচটা শোলা নাও, ওই যে নতুন ঘরের মতো, মুরগির ঘরের মতো। ও আস্তে আস্তে এগুলো নিতে চাও, তাই তো বুদ্ধি।
ও সেই বুদ্ধি আমাকে teammate, sorry
ও my god,
আর এই
আমরাই তো টিমমেট, আমাদের অ্যাডমিন সাহেবের সেই বুদ্ধি। আস্তে আস্তে দেখেন উপর থেকে নিয়ে এসে মাহাইতেছে যত টেস্টি হয়।
mentors mentors আমাদের মেন্টর।
ও যা হয়েছে ভাই করা,
হ্যাঁ এখনই খা।
হুম, এখনই খাওয়া যাবে ইনশাল্লাহ।
মনে হচ্ছে এখনই খায় ওরা লাই।
এই, এই, এই যা যা, এই।
আচ্ছা আমি দেওয়ার আগে হাক দিয়ে নিও, পরে আবার হাক মারতেন না।
হ্যাঁ, আগ হয়ে যাবে নি, এটাকে শেষ হয়।
এই ভাই ওটা তার বেশি তো ভরায়
লাগ একবার। এই এই এগুলো তারা দিও, ফারুক দেবো এগার তারা দাও।
গাদারা খালি একদিনে চা দিছে।
হ্যাঁ,
আজল ভাই।
হ্যাঁ, জায়গাটা আহমেদ দিয়ে।
দাদা খাবে মধ্যে আবার হক বড় পেপসি বাইরে নিয়েছে।
এর আগে ই হরাটাই হোক বুঝছো, তাছাড়া আবার এর মধ্যে ধুলো উড়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট পরে ধরাইলে সমস্যা নেই। মাহানের মধ্যে হলে সার
কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে আমাদের চিনতে সুবিধা হয়।
ইফতারের তারপর পানি সবাই যাবে।
আবার দেখেন ডাউল, তিন কেজি ডাউল আর চাউল।
হুম হুম।
ও আজকে যা হবো মিশে দিন।
আজল মইছ না।
হ্যাঁ, মুছে যে কাকু নেবে। হ্যাঁ, মুছে দাও। হ্যাঁ,
ও আজকে করাবো।
কাকু মনে হয়।
স্কুল মাঠে কিন্তু আজকের আয়োজন। আর পাতা কাটা হয়েছে কিন্তু তিনশো পাতা কাটা হয়েছে। আজকের খানাটা খাওয়া হবে কিন্তু একদমই ন্যাচারালি খাবার এবং ন্যাচারাল ভাবেই খাওয়া হবে। কলার পাতায় খাওয়া হবে, ভিন্ন রকমের একটা খাওয়া কলার পাতাতে খাওয়া হবে। সবাই আবাল ফাড়ির যারা আছেন ভক্ত সবাই চলে আসুন।
আর এটা জ্বালা বাড়াইতে
জলবায়ু বাসা মানে
বাসরাতে জ্বালা বাড়াইতে চোখ দিয়ে। এটা কি
এটা হচ্ছে অনেক কয়েক রকমের শাক, পালং শাক, তারপরে এই যাও এই ক্লাসে যাও সবাই,
পালং শাক।
সবুজ শাক,
সবুজ শাক, তারপরে এখানে আছে শৈলা, ধনিয়া, আরো যা যা আছে সব।
ছোলা
নেচারেল।
ইউনানি ইউনানি।
ইউনানি ইউনানি খিচুড়ি।
ইউনানি।
হ্যাঁ।